হেই গাইস, এটা হচ্ছে অনেক বড় একটা গ্রিন ফার্ম, খুবই লম্বা এবং এখানে আমাদের বাংলাদেশ বাইরে কাজ করে অনেক কাজ এখানে দেখেন, অনেক কাজ। এবং এই মালিককে যতটুকু জানি আরও অনেকগুলো হবে। এটা একটা গ্রুপ কোম্পানি, ওই সাইডে অনেক লম্বা। এই সাইড দেখেন ভিতরে, আপনি এই দেখুন এখানে ভিতরে কাজগুলো কি, আপনার কেচিতে কাটা, নিয়ম মাফিক পানি দেওয়া, তারপরে হচ্ছে আপনার টমেটো যখন বড় হয় এগুলো তুলে তুলে আপনার বক্সে ভরা, সাইজ করা, আলাদা করা, না যাতে কাজ বুঝছেন, পানির সময় পানি দেওয়া লাগে, সব হলো আপনার অটোমেটিক। এবং এই কাজগুলো খুবই শান্তির কাজ, খুবই আপনারা সহজ কাজ। যেমন ধরেন আপনার এই কাজগুলো মূলত সকালে শুরু করতে হয়, সকাল 6টা থেকে আপনার এই 9টা পর্যন্ত কাজ শেষ। এরপর আইসা খাওয়া দাওয়া করো, ই করো, রান্না করো। ওই দেখেন টমেটো, ওই যে টমেটো এখন ছোটো ছোটো আছে দেখেন। এখানে আপনার রশি লাগানো, হ্যাঁ, এক্সট্রা যে আপনার ময়লাগুলো এগুলো ফালানো, এই টাইপের কাজগুলো হয়। যদি আপনার ওই টমেটো এগুলো আছে না, যদি আপনার মানে এই ঝুলে যায়, তখন এগুলো সুতা টাঙ্গায় এরকম লম্বা করতে হয়। তখন কী হয়, এই টমেটোগুলো আস্তে আস্তে আপনার মানে সময় যাবে আর এরকম উপরে উঠবে, উপরে উঠবে। ওই যে রশি দেখেন, ওই উপর রশি, হ্যাঁ, ওই রশি পর্যন্ত টমেটো উঠবে। আর একটা টমেটো এই বড় বড় হবে, এই বড় বড়। মনে করেন যে এই দেশে আপনার আধা কেজি মানে 1 পাউন্ড, হ্যাঁ, এই দেশে 1 পাউন্ড, 1 পাউন্ড টমেটো, 1 পাউন্ড টমেটো হচ্ছে আপনার 100 রুপি, মানে আপনার আধা কেজি টমেটো এই দেশের 100 টাকা, যেটা বাংলা প্রায় 200 টাকার উপরে, 220 থেকে 30 টাকা পড়ে। তো বুঝতে পারেন টমেটো কত দাম। এই টমেটোগুলো যদি এখানে আসে একটা গ্রিন ফার্মে মনে করেন যে আপনার 10 লাখ 15 লাখ মনে করেন টমেটো বেচা যায় এরকম। এই যে ওখানে বাংলাদেশের বাইরে থাকে, ওই যে ওখানে লুঙ্গি আছে, আমার পরিচিত কয়েকজন আছে, অনেকদিন আগে রাস্তা দেখা হয়েছিল, তো আজকে দিয়ে দিয়েছিলাম কাজ কাজ করে মূলত, তো ওই একটা ভিডিও বানাই। এই যে হ্যাঁ, এটা হচ্ছে মরিশাস মাইবু বা এই যে প্লাম বলে এই এলাকার কাছাকাছি। এই যে, এবং আমি যেই রাস্তা আছে এইদিকে আরও অনেক গ্রিন ফার্ম, অনেক অনেক লম্বা। এই যে এর আগে আমাদের একটা পরিচিত ছিল দাদা, উনি কাজ করতো, অনেক লম্বা। এই যে, আর এখানে দেখেন মানুষ এত বড় গ্রিন ফার্ম, যে কেউ চুরি করতে পারে, গেট খোলা, অথচ যে ক্যামেরা লাগানো, ক্যামেরা সব কিছু মনিটর করে, বুঝছেন। আমি যদি ক্যামেরার সামনে অটোমেটিক যাই না, অটোমেটিক ক্যামেরা মনে করে যে আমাকে মনিটরিং করে, মানে যে আপনার যে মনিটর যিনি এগুলা পরিচালনা করতে তার কাছে চলে যাবে, বুঝছেন, ডিটেক্ট করে, মানে ট্যাগ করে অটোমেটিক, কোনো লোকজন লাগে না। হ্যাঁ, মানে আমি যদি এই যে ঘুরি, ক্যামেরা অটোমেটিক আমাকে ঘুরবে এবং আমাকে নগদেই শর্ট স্ক্রিন বা সেটা বলে আপনার ডিটেক্ট করে ফেলবে এরকম। তো এই দেশে এরকম বুঝছেন, অধিকাংশ মানুষ বড় বড় প্রজেক্ট মনে করেন ক্ষেতের মধ্যে ফেলা রাখছে, কোনো মানুষ নাই, লিচি গাছ, আম গাছ, বড় বড় আমটা বড় অবস্থা নাশ, একটা লোক নাই, সামান্য একটা কুত্তা বা দুটো কুত্তা পাবেন, আর মালিক হয়তো বা 7 দিন একদিন গিয়ে দেখে, আর সব হলে ক্যামেরা নিয়ন্ত্রণ করে। তো এই দেশের মানুষ এরকম আর কি। এই যে, আর এই আমি যে এলাকা আছি, এই এলাকাটা আপনার ধীরে ধীরে ক্লিন হয়ে গেছে গা। এই আশেপাশে এখানে কি হবে, আমাদের ওই পাশেও মানে দুনিয়া কাজ চলতেছে, বুঝছেন। আগামী যারা মরিশাসে মনে হয় আপনার 2000 সম্ভবত আপনার কি বলে মানে 2-3 বছর পর আসলে মরিশাসে এত চেঞ্জ হয়েছে, এত দ্রুত পরিবর্তন হইতেছে, মানে ভাবতে পারবেন না, চিনতে পারবেন না এটা কোন এলাকায়, আমি কোন এলাকায় ছিলাম এরকম। আগে যেসব কারখানা ছিল ছোট, এগুলো কারখানা বড় হইতেছে এবং আশেপাশে প্রচুর প্রচুর কারখানা হইতেছে। যেমন এই দেশে গার্মেন্টস ছিল অনেক, গার্মেন্টস আপনার কম হয়ে গেছে, অথবা অন্য অন্য যে আপনার শিল্প কারখানা, যেমন গ্রিন ফার্ম, পোলট্রি ফার্ম, তারপর আপনার বড় বড় যে এই চাইনিজ ফ্যাক্টরি, এইগুলা প্রচুর প্রচুর হইতাছে। তো মরিশাসের আপনার যতটুকু শুনলাম ভীষণ মানে আপনার ইয়ে কি বলা হয়, এরা আফ্রিকাতে আছে, কিন্তু আফ্রিকার যে একটা বাণিজ্য কি একটা ইউনিয়ন আছে, নাম যেন ভুলে গেছিলাম, এই নিউজ শুনছিলাম, ওই ইউনিয়নে তাই যুক্ত হওয়ার জন্য যে যে শর্তগুলো এগুলো আর কি ওনারা পালন করতেছে এবং তারা খুব শীঘ্রই ওখানে যুক্ত হবে। ওখানে যুক্ত হইলে আফ্রিকার সাথে ওনাদের বাণিজ্য খুব সহজ হবে, খুব শুল্কভাবে ওনারা বাণিজ্য করতে পারবে, খুব সহজে আসা যাওয়া করতে পারবে। যেটা আমরা যেমন নেপালে ভিসা লাগে না, এরকম নানা ধরনের কিছু থাকে না সিস্টেম। যদিও মরিশাস আপনার আফ্রিকার ভিতরে সবচেয়ে উপরে আছে। এই যে রাস্তাঘাট, এই রাস্তাঘাট কেটে আগামীতে কি হয়ে যাবে কল্পনা করতে পারবেন না। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি মূলত প্রবাসী এবং প্রবাসী ব্লগ বানাইতে পছন্দ করি এবং দেখাইতে পছন্দ করি। তো নতুন হয়ে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।